রাধে রাধে বন্ধুরা, অর্পিতা শান্তনু ব্লগে সবাইকে welcome জানাই। আজকে জামাই ষষ্ঠী, তোমরা দেখো কি কি হচ্ছে। এখানে আমার বর আছে, আর তোমাদের দাদা ভাই আছে, আমার মা আছে। এই যে আমার জামাইবাবু এসেছিলো, মানে আমার দিদির বর, পাশাপাশি দুই জামাই রয়েছে। তা এবার একটা ঠাকুর ঘরে, বুঝলে, তা ঠাকুর ঘরে তো ভালো জিনিসগুলোই হয়ে থাকে ভগবানের সামনে, খারাপ কিছু তো হয় না। এই আশীর্বাদ করছে তোমাদের দাদাভাইকে, ধূপ মানে দুব্বো এইসব ধান টান দিয়ে দুই জামাইকে আশীর্বাদ করছে মা। আমার মামির একটু অসুবিধে ছিল, মানে মামাদের বাড়িতে এসে মানে মামি তো করবে, মামির অসুবিধে ছিল বলে আমার মা করছে এটা আর কি। এই যে আমার মা, তারপরে এই যে দই না কী দিয়ে একটা করেছিল, ওটা তিলক মানে একটা টিপ লাগাচ্ছিলো। তার মধ্যে দেখো সাইডে সব ফল, মানে প্রদীপ দেওয়া যে আশীর্বাদ করবে। তারপর আমার মা মেসো, মানে আমার ছোটো মেসো আর ছোটো মাসি বসে গেল। তা আমার দিদা করছিলো, কারণ তার মা এবার মেসোর শাশুড়ি মা, তার জন্য দুজনে আর কি। তারপর আমার মা হাওয়া দিচ্ছিলো আর বলছিলো যে দেখ আমি হাওয়া দিচ্ছি তোদেরকে।
ক্যামেরাটা ঘুরবো তুমি।
আমার মাসি হাসছে। তারপর আমার তোমাদের দাদা ভাই বসে গেল খেতে। আমার জামাইবাবু পাশে বসেছিলো, কিন্তু লেট করে এসেছিলো তো এর জন্য এই যে পাশে যে থালাটা আছে জামাইবাবুর জন্য, তাই জন্য আর বসেনি। তারপরে এই খাওয়াতে রয়েছে, দেখতে পাচ্ছ মিষ্টি আছে, দই আছে, ভাত আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, এদিকে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আছে, মাংস আছে, মানে কাতলা মাছ করেছিল, আবার ইলিশ মাছ করেছিল, সবগুলোই করেছিল। এবার তো একসঙ্গে মানুষ অতটা খেতে পারে না, টক দই, মিষ্টি দই, পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, সব রকম দিয়ে আর কি খেয়েছে। এই যে আমার মামার বাড়ি এবার ঢুকে যাচ্ছে। আমি একটু আগে থাকতে করেছিলাম, মানে আসার সময় তো আর সময় দিয়ে দিইনি, আর যা গরম পড়েছে সেদিন তোমরা হয়তো জানো সবাই সব দিকে। এই যে কচু গাছ, তারপরে কুমড়ো লাউটাও গাছ ছিল এখানে। মামাদের এই যেখানে চাষবাস করে ওদের মাঠ আছে, সেসব মানে বিচুলিগুলো ওখানেই রেখে দেয়। আর এই দেখো কত কাঁঠাল হয়েছে ছোটো ছোটো গাছে, এদিকে নারকেল গাছ, মানে যে কটার মতো তোমরা গাছ দেখতে পাচ্ছ ওটা সব মামাদেরই মানে গাছপালা নিজস্ব বাড়ির মধ্যে যেগুলো হয়ে থাকে বড় এরিয়া করে। এই যে রান্নাঘর, একটা ছোটো রান্নাঘরের মধ্যে মানে বিচুলি টিচুলি রাখে, গরুপালা আছে, যে মামার গাড়ি, এই যে এইদিকে বাথরুম ঘরটর আছে। আর এই যে কোনায় যেটা দেখবে ওখানে গরু রাখা হয়। দেখো পেয়ারা হয়েছে, বিয়া মানে বেশি কাঁঠাল, পেয়ারা, বলতে গেলে লেবু, অনেক রকম গাছ রয়েছে, কচু গাছ আছে অনেক রকম। এই যে বাথরুম আছে, আর এই কোনায় যে আছে ওটা গোয়াল ঘরের, ওগুলো বাইরে রাখা রয়েছে।
কন্টিনিউ রোজ তিনটে দিতে হয়।
দাদু এখন দুধ দুইছে, এই যে মামি ঝাড় দিচ্ছে, ওদের দাদা ভাই আবার দিদি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। একটু ওরা গল্প করছিলো, একসঙ্গে হলে যা মানুষ করে, একসঙ্গে হলে অনেক রকম কথা হয় পরিবারের মধ্যে থাকলে। এই যে আমার বোন সেই দাঁড়িয়ে আছে, আর মামা এক্ষুনি বাড়ি আসলো, মানে মামা খেয়ে চলে গেছিলো, এক্ষুনি বাড়ি চলে আসলো।
হাই, তুমি কি কিছু বলতে চাও? বলতে চাও না? তুমি কি কিছু বলতে চাও?
এই যে আমরা এবার ঢুকবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, না দেখলে ইন্টারেস্টিং হবে না, তোমরা দেখতে থাকো ধৈর্য ধরে। এই যে মামাদের বাড়ি ঢুকে যাচ্ছে আর কি, দেখাচ্ছে যে মামার বাড়িটা ঘুরে, কারণ আমরা আসি না, খুব আসি না, এখন এসেছি যখন আমি ঘুরিয়েই দেখাই আর কি করবো।
যে ভাই ঘুরে বেড়াচ্ছে, মানে আমার মামার ছেলে ঘুরে বেড়াচ্ছে। তারপরে এই বোন বলছে যে আমি দেখবো না, আমাকে দেখো না। এই যে পুরো উঠোনটা এই যে আছে, এইদিকে দিদা, আমার দিদা রয়েছে এইদিকে। এই দেখো এখানে মামাদের ঘর আছে, মামাদের ঘরে বাবা মেসো সব ঘুমাচ্ছিলো। এবার খেয়ে দিয়ে তো সবারই মানে একটু ঘুমাতে ইচ্ছে হয়, এই জন্য সব শুয়ে পড়েছে। এমনি গাড়ি জার্নি করা হয়েছে খুব। এই যে ঠাকুর ঘর, এখানে ভগবান থাকে। এই ঘরটা ভগবানের জন্য, ভগবানকে রাখা হয় এই খাটটায়। বেশ ভালো খাটটা, মানে ভগবানের ঘরটা। ভগবানের ঘর তো সবসময় ভালোই হয়, খারাপ তো হয় না। এই যে দিদা ভগবানের জন্য একটু মিষ্টি আনতে যাচ্ছে। দিদা আর মামা এখান থেকে বেরিয়ে গেল। এখানে দিদা দাদু থাকে এই ঘরটা, মানে জাস্ট তিনটে রুম আছে, একটা বারান্দা আছে। আর এই যে তোমরা ওইদিকে দেখতে পেলে ওটা রান্নাঘর। এখানে আমার ছেলে কার্টুন দেখছে, আমার দিদির ছেলে কার্টুন দেখছে। আর এই যে ফ্রিজ এইদিকে রয়েছে। এই রান্নাঘরের দিকে এবার ঢুকছি। দেখো রান্নাঘরটা ছোটোখাটোর মধ্যে এখনও গোছানো হয়নি, যাই হোক তা হবে। আমরা এবার সিঁড়িতে উঠে যাচ্ছি, মানে ছাদের দিকে। ছাদটা দেখো মানে কেমন বলো তো, চাষবাস হয় তো, এইদিকে ধান থাকে, ধান টান রাখা থাকে, মানে ওগুলো চাল ভাঙাবে, এইদিকে আদা রসুন মানে যা হয় আর কি ওখানে ঝুলিয়ে রাখে। এদিকে আমার দাদু মানে দুটো ধুয়ে চলে আসলো চালগুলো এ করতে, মানে চালগুলো ভরতে। ছাদে সব মেলা ছিল, এই জন্য সব ভরতে এসেছিলাম। আর যা দেখতে পাচ্ছ গাছপালা না, সব দাদুদেরই, মানে ঘরের চাল, ঘরের আলু, ঘরের পেঁয়াজ, আবার মানে বাড়িতে তো বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। আবার এদিকে নারকেল, কাঁঠাল, লেবু, পেয়ারা সব তো দেখালাম, সব কিছু একদম। আম গাছ, অনেক আম গাছ, প্রচুর প্রচুর।